সাবধানে কথা কইবা, দুইজনে কথা না আরেক বেটেন বুকলো যা, সাবধানে কথা কইবা।
বাবা, এ তোরা তোরা লয়ে আমার সংসার ডাল হয়ে যাইতাছে, ডাল হয়ে যাইতাছে।
ইয়া তোমার কামড়ালে তো জাতা, হ্যাঁ অত জাতা কি আপনি হবে গো?
আরে খেত গেছি, তুই যে খেত গেলি, তুই যা ভালো দরর পাইছি না, আমার যে গাড়ি থয়ে এলি।
ঠিক ঠিক করছে মাইকেন্ডে দেখ কাম করো এ অন্তর না, পয়সা পয়সা যাইব দেখে কিপটা।
অত কি তো হাবা। ওগো এটা খেস বাসলে জান যাবে গা বুঝুন।
হ্যাঁ হারামজাদি, বয়ে বয়ে বাইক খাও, তেল বানাই আছো, খেত করো, খেত করো।
কি করলে মুতা মুজু
হ্যাঁ বাইক কইছি তুই রান্ধই, রান্ধে না, বয়ে বয়ে খালি খাও খাও, কাম করো না।
তো বই বা খাইতাম না নাকি?
কয়টা দিন ধরে কামলা ভাই না, কামলা সবগুলো মরিয়া গেছে বুঝা। আর কি করবাম, খেতে দেখ ঘাস হইয়া।
তো আমি একটা কাম করি, আমি জায়গা
হ্যাঁ মাথা লাগা আল্লাহ
কারে মাথা নিতে, এই কারে মাথা, কারে মাথা কিরম লাগে, কিরম লাগে,
হারামজাদি রে। হ্যাঁ
কিরম লাগে, কিরম লাগে? হ্যাঁ আমারে মাথা কাটবো, আমারে মাথা কাটবো, বাবা তা কথা নিসা বাস। হ্যাঁ ওই যে মুত্তা মজুর, তুমি যে আমারে কাম দে, এই যে হেবে জানো না কিয়া?
আরে হেটা বউ নতুন বউ হয়েছে এটা,
ও নতুন লাগে কাম করবা দিতে না।
তাই এই যে নতুন বউ এটা
আজকে আজকে হেতে যা ধরবাম, চুল ধরে সিরাল বাম আজকে।
হেটা তো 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 হতে নি, তুই তোরা যদি আদর না করস আমি আদর করবাম।
হেতে লই আও কাম।
এই তুই বড়, তুই কর কর।
আমি কাম করতাম, আমি কাম করতাম। কেন হড়াই বন্ধ হইরা, হড়াই বন্ধ হইরা, হড়াই বন্ধ হইরা। বাবা কি করে যাবা সেটা বলে সরু নতুন বউ, তুমি নতুন বইলে থাও, নতুন বইলে থাও, আমি যাইতাছি গা। নতুন বইলে থাও, নতুন বইলে থাকো, নতুন বইলে
হারামজাদি সে কাকে যাইতে যাবার
কিসে কিসে কে কাম করতাম? হে বড় আইনা লো, হে আইনা পরে কাম করবি, পরে কাম করবি, নাহলে তোমার আজকে কপালে ভাগ দেব।
একটা জ্বালা শান্তি নাই, তুই যা। আইতাছি আমি হারামজাদি, আইতাছি। আমার জীবন রে কইলে কইলে মানে আছে, জয়কে কইলে কইলে মানে আছে, বাড়া বাড়া মানে আছে। আমার এক খেত গাইরেল বাজাইতাছে। হ্যাঁ শান্তি আমার, শান্তির সুরে খালি খেত হইতাই। যা তো তুই হারামজাদি যা। আচ্ছা তোরা দুটা রে দেখিস কি না করি। দেখ ও বাড়ি বাবা রে, কুম্বাল থাকে সব কথা কি সব নষ্ট হইছে। হ্যাঁ কামলা সামলা পাইনা জ্বালা, খেত ঘাস বইয়া বই গেছে। হ্যাঁ সার দুন নাগে ইয়া দুন নাগে। যা আইতাছি আমি।
ওই যে আজকে তারা আমার গাড়ি থইছি,
ইস খুশি হইছে আমি উন্না হেরিয়া।
কি লাগে জানা বাবা তোমার বাইক থয় আমার খেত মধ্যে দিল যে কাম করে তো এলাকা তো দেয়ছি বালা মতন বান্দি বাতাস দা কিরম হইছে।
ঠিকই আছে, কামলা আনে না মুচ্চা মুজরা খালি ওকে বোরে দেখাড়াইতো
হ্যাঁ তে হাতে কেটে হা ভাঙে না, কাম লাগে না, আমদা দুন্দা দিলে কাম লাগা এ কিপটা জামা লাগে বিয়া হইয়া।
উদা কিপটা। একদিন মাংস আনলে দুই সপ্তাহ মাংস আনে না, নিজে কাম করে খাইতে গেছে কামলা।
মারে থা হয় এর মুতা মুজে খুললে দিব আয়া ধুমদারে আইতাছে মনে কো।
ডরাই কি নাই তারে দেখে আটকে তারে আমি মুরাইম, তুমি মুরাইছো না আমি মুরাই।
হ্যাঁ আইতাছে আইতাছে টাইম হইছে হইব, তুমি বুটি মারে থা হয় আয়ো।
আচ্ছা বেডি গাইয়া থইছে আমার খেত তো কে মে হারামজাদি বিয়া কইলে শান্তি মান্তি নাই। এই তোরা গো হ্যাঁ
এই যে আয় পড়ছে, এই যে আয় পড়ছে। কিসে না হকিয়া আসিলা কিয়া
বাবারে বাবারে, এই তুই না তুই হেওতিনের ভাতা যে কইলে যে হেটা বালা না খারাপ, ওহন দি দুজনে বইয়া কুলু কুলু লাগতাছস।
কিসে এই যে সাবধানে কথা কইবা, দুইজনে কথা না আরেক বেটে বেটেন বুকলো যান নাকি? সাবধানে কথা কইবা।
বাবা এই তোরা তোরা লইয়া আমার সংসার ডাল হয়ে যাইতাছে, ডাল হয়ে যাইতাছে।
ইয়া তোমার কামাইলে তো জাতা হ্যাঁ অত জাতা কি হাতে হাজাইব।
আরে খেত গেছি, তুই যে খেত গেলে এই তুই যা ভালো দরর পাইছি না, আমার যে গাড়ি থইলি বাতাম তো।
হ্যাঁ
ঠিক আছে করছে, মাইগেন্ডা দে কাম করা এ অন্তর না পয়সা পয়সা যাইব দেখে কিপটা হার কিপটা।
অত কি তো বাস করে আমার যে তালা আমার সব বাস করে সাবিয়া লাগে না হনে কিয়া।
হাই হ্যাঁ হ্যাঁ বাতাম তো বাদ দে, কি লাগে
বাথরুম বাথরুম লাগে তোমার, বাথরুম লাগে রাইন দেখা যাবে না।
ভাত তুমি কবে দাম বাড়াইও ভাত দিতাম বলে আমরা সিনেমা সব দেখতাছি।
আহা রে সিনেমা দেখতাছে বাতাম তো না।
বাদ দেন তোমারে যাইবেন তে
ভাত রাঁধছি, ভাত খাবি বলে।
এই তুই খিদা লাগছে বাদ দে, বাদ লাগা বাদ লাগা আমি খাইলি।
যাও ভাত খাওয়াই
এনো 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 ভাত দিতাম না। রান্না করে সকল যাব না, ভাত আনতে আয়ো ভাত দে মায়ো
হ্যাঁ এটি তোরা
যাও, তোমার
আয়ো
বউ না আর কিছু না দাহিন।
যাও তোমার বাপ।
হ্যাঁ
বল বল এমনি খায়া ব্যাগছে এক বালতিন পানি খায়া
হ্যাঁ
হ্যাঁ
আবার খেত বাস ভিজায়া।
হ্যাঁ
এই আমার বউ তোর না তোর বউ আমার।
আমার
হ্যাঁ আমি জামাই, আমি জামাই, আমি জামাই তোর।
যেটা বাবু এটাই, যেটা বাবু এটাই, যেটা বাবু এটাই।
না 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 মনে করো তুমি আজকে বউ আমদার আমদার জামাই মনে ধরে লইদা।
হ্যাঁ তোর লইয়া
দে এটা মুত্তা মুত্তা দেখতে খাই খাই আবার কামো খেত বাঁচতে করে
আমি খাইতাম না, লই যাম দা।
কইলে যেতে কইলে যেতে করে না
এই কারে খাইতে কারে কারে এনে বই পানি খা, গরু জায়গা সুবে পানি খা, তুই এবার সুবে খাইবি।
সুবে খা
এডি বউ না আর কিছু।
না খাইতে রয়েছে পানি ভরাই থরিছে তোমার সরবে দি।
হিটার তোমার হিটার খাওয়াই আমি, হিটার খাওয়াই।
আরামজাদি।
ধরে।
হ্যাঁ।